এখনও বাংলাদেশের অনেক মানুষ হাসপাতালের প্রতি একটা ভীতি আছে। তারা দেখা যায় যে কোনো পল্লী চিকিৎসক অথবা কোনো ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে তারা কিনে খায়। তা আমরা যদি জিপি রেফারেল সিস্টেমটাকে একটু জোর দিতে পারি, তাহলে আমরা তাকে তাদেরকে মানে ক্লায়েন্টদের বা পেশেন্টদের যদি আমরা বোঝাতে পারি যে কোথায় তার চিকিৎসাটা ভালো হবে, কার কাছে যাবে। এমনও আছে যে সিজারের ভয়ে হাসপাতালে আসতেছে না, এরকম অনেক ক্লায়েন্ট আমরা পাই। কিন্তু তাকে যদি আমরা বুঝাই যে না, আপনাকে সরকারি হাসপাতালে যান, আপনার নর্মাল ডেলিভারির ব্যাপারটা প্রথমে ট্রাই করা হবে, যদি না হয় তাহলে সরকারি হাসপাতালে তার সিজারের ব্যবস্থা করা হবে, তাহলে কিন্তু এই মহিলা বা তার ফ্যামিলি কিন্তু এটাতে উদ্বুদ্ধ হবে যে হ্যাঁ, আমার কোথায় যেতে হবে। আর সমস্যা তো এইখানেই যে এখনও গ্রাম অঞ্চলের মানুষ বিভিন্ন ফার্মেসিতে যে ওষুধ কিনে খাচ্ছে এবং তাদের কথাই শুনছে। আর আমরা যদি ঠিকমতো আমাদের স্বাস্থ্যকর্মী বা বিভিন্ন বেসরকারি যে আমাদের যে এনজিও কর্মী যারা আছে, তারা যদি একটুভাবে মানে ভালোভাবে কাজ করে যে কোথায় তারা গেলে কি সেবা পাবে, এটা মানুষকে জানিয়ে দেওয়া। যেমন এখানে বগুড়াতে আপনারা জানেন যে একটা টারশিয়ারি লেভেলের মেডিকেল কলেজ হসপিটাল আছে, একটা ডিস্ট্রিক্ট লেভেলের আমাদের সেকেন্ডারি লেভেলের ডিস্ট্রিক্ট হসপিটাল আছে এবং আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে এগারোটা। এছাড়া আমার তিনশো চুয়াত্তরটি কমিউনিটি ক্লিনিক আছে। তা তারা যদি মানুষদের আমরা সবাই যদি বোঝাতে পারি, হ্যাঁ আপনি আমার কমিউনিটি ক্লিনিক বা ইউনিয়ন সাব সেন্টার বা আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ডিস্ট্রিক্ট হসপিটাল এবং মেডিকেল হসপিটালে যেতে পারে, তাহলে তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত সেবাটা নিতে পারবে। এই মেসেজটাই জনগণকে দিতে হবে যে আপনারা হসপিটালে আসেন।